আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে আল্লাহর কাছে জান্নাত চাইব এবং জাহান্নাম থেকে আশ্রয় চাব। চমৎকার এই দুইটি কাজ একটি দোয়ার মাধ্যমেই আমরা ইচ্ছা করলে শিখতে পারি। চলুন শেখা যাক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, নাসআলুকাল জান্নাতা, তোমার কাছে জান্নাত চাচ্ছি, ওয়া নাউযু বিকা মিনান নার, জাহান্নাম থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এই দোয়াটি আমরা ভালোভাবে আসুন শিখে নেই। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা ওয়া নাউযু বিকা ওয়া নাউযু বিকা মিনান নার মিনান নার ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে আল্লাহর কাছে জান্নাত চাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে আশ্রয় চাওয়ার জন্য। তাই আসুন আমরা সবাই এই দোয়াটি শিখে নেই, নিজেরাও শিখি, পরিবার পরিজন ছেলে মেয়ে সবাইকে এই দোয়াটি আমরা শিখিয়ে দেই। এই ভিডিওটি তাদেরকে বেশি বেশি দেখাই, তাহলে তারাও ইনশাআল্লাহ শিখতে পারবে। এরকম শিক্ষণীয় অনেক দোয়া, কালাম, জিকির, আজকার, আমল, মোনাজাত, নামাজ ইত্যাদি বিষয়ে আমাদের এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। এবং পরবর্তী শিক্ষণীয় আমল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।